মদিনায় পড়ে থাকা এই বাড়িটি যেন মানুষের কৌতূহলের বা যারা পর্যটক আসে তাদের কৌতূহলের শেষ নেই। কেউ বলছেন এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। আবার কেউ বলছেন এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি। বাড়ি নিয়ে মতামত থাকলেও এই বাড়িতে যে দ্বীনের নবী আসতেন তার জন্য তা শিওর সবাই। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভবনটি, এটি আসলে কার বাড়ি এবং কি তার এর রহস্য এবং সবকিছুই। থাকার জন্য সঙ্গে থাকুন। ভাঙাচোরা এক পরিত্যক্ত বাড়ির সামনে গাড়ি থামালেন। এর ভিতরে প্রবেশ করাও নিষেধ। এই বাড়িতেই যে প্রিয় দ্বীনের নবী আসতেন সেটা শুনে এবং দেখেই গা যেন শিউরে হয়ে উঠছে। আসলে এটি দ্বীনের নবীর কন্যার বাড়ি নয়, এটি তার নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটি তার কন্যা ফাতেমা বিনতে হুসাইনের বাড়ি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাতনির বাড়ি এটি। তাই কিন্তু এখানে প্রতিদিন হাজারো দর্শক এসে এখানকার ভিডিও করে এবং এখানে আসে দেখার জন্য। এটি হচ্ছে এই বাড়িতে ঢোকার প্রবেশ পথ, মূল দরজাই এটি। আর অপোজিট অপোজিট পাশে আরেকটি পাশে রয়েছে দরজা, জানালা, যেটি এই যে দেখা যাচ্ছে, এই যে একটি জানালা। আর তার পাশে এখানে আরেকটি রয়েছে, এটি কক্ষর মতো, এটা কি জানি না। এখানে এই দরজা দিয়ে তারা প্রবেশ করতেন এবং এখানে এই জানালা আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি এর চারিপাশ ঢাকা রয়েছে, মানে এর ভিতরে প্রবেশ পথ বন্ধ। এর ভিতরে ঢুকে এবং কোনো কিছুতেই আমরা আপনাদেরকে দেখাতে পারবো না। এই বাড়ির ভিতরে দ্বীনের নবী অনেকবার এসেছেন, এটি নিয়ে কারো কোনো কৌতূহল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাড়িতে এই দরজা দিয়েই প্রবেশ করেছিলেন এবং এখানে তিনি নামাজও পড়েছেন। সেই বাড়ি, সেই দরজা আমি দেখছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে ওই মিনার দেখা যায় ওখান থেকে এখানে মাঝে মধ্যে তিনি আসতেন।
এই মসজিদ ঘিরে, এই ঘর ঘিরে যত মানুষের লোকমুখে যে ইতিহাস শোনা যায় সেটি আপনাদেরকে জানাচ্ছি। সাতশো শতাব্দী এর সময় মসজিদে নববীর করার সময় যখন তার ঘরটি মসজিদের আওতায় এসে যায়, তখন তিনি ওইখান থেকে এখানে জায়গা দেওয়া হয় তাকে ঘর তোলার জন্য। ওখান থেকে দেড় কিলোমিটার দূরে এখানে এসে ঘর নির্মাণ করেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাতনি ফাতেমা বিনতে হোসেন। একটি সময় পানি সংকট দেখা দিলে এখানে কুয়া খনন করার শুরু সিদ্ধান্ত হয়। কুয়া খনন করার একটি পর্যায়ে এখানে বিশাল একটি পাথরের আঘাতে এটি কুয়া খনন বন্ধ হয়ে যায়। তখন সুসাইনা বিনতে তিনি তার কর্মীদেরকে বলেন যে এক বালতি পানি নিয়ে এসো। তিনি পানি অজু করে এবং বাকি পানিটুকু কুয়ার ভিতরে ফেলে দেয় এবং তারপরে দুই রাকাত নফল নামাজ পড়ে তিনিও শুরু করেন এই কর্মীদের সাথে এখানে কাজ। তারপর থেকে কুয়াতে পানি ওঠা শুরু করে। তারপর থেকে কুয়ার নাম দেওয়া হয় বরকতি কুয়া। বর্তমানে এখানে অনেক মানুষের আগমন এবং উচ্ছ্বাস দেখে এইটি পুনঃখনন করার সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। মূল সংস্কার করার আগে নকশা প্রস্তুতির সংরক্ষণ চলছে এখন। আসলে আবার যেন বিকৃত না হয়ে যায় সেইভাবে নকশা তৈরি করছে পুরোহিতরা। ফাতেমা বিনতে এর বাড়ি দেখে যাওয়ার সময় এই সেই দুই মিনার আলা মসজিদটিও দেখে নিলাম খুব সুন্দর এবং মনোযোগ দিয়ে। আমি আগেও বলেছি, এই মসজিদেই নামাজ পড়েছিলেন দ্বীনের নবী। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।